আন্দোলনে শুধুমাত্র একক কোন রাজনৈতিক দল, একক কোন গোষ্ঠী এখানে জীবন দেয়নি, এখানে জীবন দিয়েছে ছাত্র জনতা নির্বিশেষে প্রত্যেকটা নাগরিক। এই দুই হাজার শহীদের মধ্যে যেরকম আমার রিক্সা চালক শহীদ ভাইও আছে, সেরকম আমার পল্লী বিদ্যুৎ সমিতির শহীদ ভাইও সেখানে আছে। এই তিরিশ একত্রিশ হাজার আহতের মধ্যে যেরকম আমার প্রত্যেকটা পেশাজীবী, শ্রমিক, ছাত্র সমাজের ভাইয়েরা আছে, সেই ত্রিশ একত্রিশ হাজার আহতের মধ্যে আমার পল্লী বিদ্যুৎ সমিতির ভাইয়েরাও এখানে আছে। এই অন্তর্বর্তী সরকারকে এই রক্তের উপর দিয়ে ক্ষমতায় বসানো হয়েছে মানুষের অধিকার নিশ্চিত করার জন্য, যেন হচ্ছে আর বিগত ফেসিবাদের আমলের মতো করে আমাদেরকে যেন কোনো ধরনের ট্যাগিং ফ্যামিং করে আমাদের অধিকার থেকে যেন বঞ্চিত করা না হয়। কিন্তু আমরা দেখতে পেয়েছি এই পল্লী বিদ্যুৎ সমিতির ভাইয়েরা আজকে তেরো দিনের মতো করে রৌদ্র বৃষ্টি ছাপিয়ে খেয়ে না খেয়ে মানবতার জীবনযাপন সহ্য করে তারপরে তারা তাদের অধিকারের জন্য আজকে।
শেষ করি আপনার কথা, হয়তো আবার দেখা হবে, হয়তো হবে না, কিন্তু এই বাংলাদেশটাকে আমরা যে খাদে ছিল সেখান থেকে হাইওয়েতে তুলেছি। এই হাইওয়ে থেকে আবার অনেকেই খাদে ফেলতে চায়, সেইটা আমরা হতে দেবো না ইনশাল্লাহ। আমাদের এক বিন্দু রক্ত থাকতে আমরা আর ভারতমুখী হব না, আমরা ভারতমুখী হব না। বাংলাদেশে আমরা বাংলাদেশমুখী হতে চাই। আমরা পাকিস্তান চাই না, ইন্ডিয়া চাই না, আমরা চাই না যুক্তরাজ্য আর যুক্তরাষ্ট্র, আমরা পিওর বাংলাদেশ হতে চাই। এই মাটির মানুষ, এই মাটিতেই আমরা যাব। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ professor doctor major Abdul Wahab Minar, অবসরপ্রাপ্ত তাকে। তার আরেকটি পরিচয় আছে, তিনি আমাদের শুভাকাঙ্ক্ষী এবি পার্টির সিনিয়র ভাইস চেয়ারম্যান হিসাবে আছে। তো তাকে আমরা করতালির মাধ্যমে স্বাগত ইয়ে জানে ধন্যবাদ জানাচ্ছি। আচ্ছা আচ্ছা, ওরা কাজ করুক। দিব, দিব, এটা এই পড়াই দিব। আচ্ছা, এই।